আসসালামু আলাইকুম। পাকিস্তানি এক্সক্লুসিভ ইন্সপিরেশনে দেখেন তো কি ড্রেস চলে আসছে। এটা হ্যান্ডমেড জিনিসপত্র, এটা ব্র্যান্ড থেকে এসছে। আর এই যে এটা পাবেন ক্লিয়ারেন্স অফারে, 660 টাকার অফারে পাবেন হিট কোট। এটাও পাকিস্তান ইন্সপায়ার্ড ছিল, ব্র্যান্ড থেকে এসেছিল। এটা স্যাম্পল পিসেস, এটা আমরা একটা ক্লিয়ারেন্স অফার ধরে দিয়ে দিব। এটা সবাই পাবেন না, এটা রিস্টকও হবে না, বাট এটা ব্র্যান্ড থেকে এসছে, হাই কোয়ালিটি, হ্যান্ডমেডেড এভরিথিং, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আসবেন, আমার 7:30 লাইভ আসতে আসতে কয়টা বেজে গেল তাই না? যারা যারা আসবেন এসে একটা লাভ লাইক হাই হ্যালো দেন, নেট সাউন্ড অল ঠিকঠাক আছে কিনা একটু জানিয়ে দেন, যদি কোনো কিছু প্রবলেম থাকে তাও জানিয়ে দেন। শাড়ি লাইভটা করতে হবে আমার, দুপুরের লাইভের ড্রেস তো মনে হয় যে দুইটা আমি সুপার ডুপার অফারে দিয়েছি, আমি জানি না এই দুইটা ড্রেস দেখাবো নাকি দেখানোর আগে শেষ হয়ে যাবে, আমি জানি না, ছবিও দিতে পারিনি। দুটো ড্রেসে দেখেছি এথনিকের, যেটা আপনারা 630 টাকার অফারে পেয়েছেন। আরেকটা ছিল পাকিস্তানি ইন্সপায়ার ওই মোটিভে করা বুটিক্সের একটা আইটেম, আমি জানি না ওই ড্রেসটা কয়জন আপু পাবেন বা কি আসবে বিষয়। আর এই ড্রেসটা বলে রাখি, এটা পাকিস্তানি অরিজিনালটাও আমাদের কাছে আছে, দেখে নিন। অনেক জায়গায় দেখবেন কি ওড়নাতে কোনো কাজ নাই, তাও 3,500-4,000 টাকায় সেল করছে। আর আমরা যেহেতু হোলসেলার, আমরা কিন্তু এটা অনেক কমে দিব। আর আমরা যদি ওড়নাটা প্লেন দিতাম, এটার যে প্রাইসটা ফিক্সড করছে তার চেয়ে 500 টাকা কমে পাবো। তো স্বাভাবিক আমাদের সাথে যারা কম্পিট করতে পারে না তারা তো নর্মাল হিংসা করবেই, তা আমার কিছু আসা যায় না, আমি ওদেরকে লেভেলের ধরি না। দেখেন আমি দুইটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই ড্রেসটা কিন্তু সবাই অর্ডার করে ফেলছে, আমি জানি না লাইভ করতে পারবো না, তার আগে স্টক আউট হবে। সো এই ড্রেসটা বিষয়ে ক্লিয়ার করে দেই, এই ড্রেসটা আপনার ইনবক্সে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটে আমি চেষ্টা করছি প্রাইস ছাড়া কোনোভাবে দেওয়া যায় কিনা। এটার ক্ষেত্রে আমাদেরকে যারা এত ট্রাস্ট করেন এবং জানেন যে আপু প্রত্যেকটা ড্রেস আমাদেরকে অনেক কমে দেয়, তাদের জন্য গুড নিউজ, যেটা আমি চেষ্টা করি আপনাদের জন্য ইউনিক ইউনিক কিছু করার, তো তাদের ক্ষেত্রে একটা গুড নিউজ হচ্ছে আমি দেখেন দিয়ে দিয়েছি। যারা এই ড্রেসটা প্রাইস নর্মালি আমাদের এমন অনেক কাস্টমার আছে যারা কখনো প্রাইস মানে এতটুকু বিশ্বাস করে যে তানহাবু অনেক কমে দিবে, তো তারা যেটা করে তারা নিউ সেল করছে, তারা যেটা করছে আগে অর্ডার করে ফেলছে। সো তাদের ক্ষেত্রে আমার তরফ থেকে টোকেন অফ লাভ, যদি এটা কিছু না, যারা কালকে 7:30 লাইভের আগে ড্রেসটা অর্ডার করবেন, ক্যান্সেলের কোনো অপশন নাই, পরবর্তীতে কোনো সার্ভিস পাবেন না, কারণ এটা আমাদের কাউন্টিং থেকে যাবে। এবং সাইজ লাইভের পর অনেকে স্টক আউট সময় আপনি যে সাইজটা মেনশন করে দিবেন এটা আপনার জন্য আগে রাখা হবে, সাথে আপনি 200 করে ক্যাশব্যাক পাচ্ছেন। এই ড্রেসটা যারা এখন প্রাইস না শুনে ইনবক্সে অর্ডার করে দিচ্ছেন, হ্যাঁ এটা আপনাদের জন্য টোকেন অফ লাভ। এটা আগামী দিন 7:30 লাইভ যাবে। অথেন্টিক মানে পাকিস্তানি তো অনেকে চিনেই না কোনটা কি, অথেন্টিক পাকিস্তানিটা ঠিক সুন্দর স্টিচিং, যেটা 12,000 টাকার 1 টাকা কমেও না, সেটা আপনারা দেখবেন। এ হচ্ছে ব্যাপার। অনেক জায়গায় অনেক হাই প্রফিট করে, আপু যখন করি তখন হাই প্রফিটটা করতে পারে না, গায়ে লেগে যায়। এটা কোনো ফ্যাক্ট না, আমি সততার সাথে বিজনেস করছি, এই জন্য আপনাদের মিলিয়ন মিলিয়ন মানুষ আলহামদুলিল্লাহ দেখছে, লাভ পাচ্ছে, ওসব দেখার আসলে টাইম নেই। সো এটা হচ্ছে গিয়ে ব্যাপার, দেখে নিবেন, দেখবেন এর কাজের হাত মানে নাই, এবং কাপড় আমরা যে কোয়ালিটি দেই তার ধারের কাছেও দেয় না, তারপরও কত হাই রেঞ্জে, মানে আমার কাছ থেকে দুইটা নিতে পারবেন তাদের একটার প্রাইসে, এবং তাদের উন্নত কাজ পাবেন না এত কিছু, জাস্ট প্রিন্ট করে দিছি, একদম আপসন প্রিন্ট ছেড়ে দিছি এরকম, বা নর্মাল প্রিন্ট এরকম।
এবং দেখবেন, শুধু দেখবেন আমাদের স্লিভের লেন্থ এভরিথিং অলরেডি এটা আমাদের অর্ধেক শেষ। সো তাদের জন্য এটা গুড নিউজ দিয়ে দিলাম, কারণ প্রতিনিয়তই করছেন, সবসময় মাথায় থাকে না, ব্যস্ত থাকি, চাইলেও অফারটা দিতে পারি না। তো যেহেতু মনে আছে এত বেশি আপনারা নিয়ে নিচ্ছেন এটার, সেজন্য চিন্তা করলাম আমার তরফ থেকে একটা গিফট, অ্যাটলিস্ট এটা দিয়ে আপু একটা পার্লার ইয়াররিংও যেন কিনতে পারে, কারণ ইয়াররিং এ তো প্রাইস অনেক রিজনেবল। That's why এটা আমার তরফ থেকে তো আর খুঁজে খুঁজে সবার পক্ষে দেওয়া সম্ভব না। যারা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছেন, আমার তো মনে হয় ম্যাক্সিমামই যারা নিয়ে সেল করছে তারাই বেশি নিচ্ছে। হ্যাঁ, আর যারা অনেক অনেক আমাদের কাছ থেকে ড্রেস নিচ্ছে, তারা যারা জানে তানহাস মিনসি হচ্ছে হোলসেল, মিনসি হচ্ছে আমাকে বাইরে থেকে 1-1.5 হাজার টাকা কমে আমি কিনতে পারবো, তারা একেবারে চোখ বন্ধ করে নিচ্ছেন। তো তাদের জন্য অনেক কিছু করতে ইচ্ছে করে, তো এটুকু করলাম, ঠিক আছে। একদমই আমি উপরে উঠিয়ে দিয়েছি এবং এখানে লিখেও দিয়েছি, দেখে নিন, ঠিক আছে। আর শর্টকাট যদি দেখতে চান, শর্টকাট দেখতে হলে যে কোনো পেজে বা আমার পেজে যেখান থেকে তাদের লাইভ বা শর্টকাট দেখতে চান একটা অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই তো গেলেন পেজে, এখান থেকে একটু নিচে নামলে দেখেন রিলসের একটা অপশন আছে, রিলসে ক্লিক করলে নিচে গেলে আপনি শর্টকাট প্রত্যেকটা লাইভ যা যা আপনার দরকার ইজিলি প্রত্যেকটা পেজ বলেন দেখতে পারবেন। এই যে এখানে গেলেই দেখবেন এই যে অলরেডি আলহামদুলিল্লাহ 3 লাখসের কাছাকাছি আছে। হ্যাঁ, এই ড্রেসটা ডিটেলসটা দেখতে পারবেন। ওকে যান, আমি হচ্ছে গিয়ে যান, যারা যারা দেখেননি এখনো দেখে নিয়ে আসেন। সো এটা হচ্ছে গিয়ে ব্যাপার, আমি লাইভে এসে অ্যানাউন্স করে গেলাম, এই হচ্ছে ব্যাপার। ওকে, যাই হোক, এখন হচ্ছে আমি একটু অ্যাপ্রুভ করে দিই যারা যারা গ্রুপে আছেন। আর এই ড্রেসটা ভীষণ সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন, যারা নিবেন এটা ব্র্যান্ড থেকে এসছে, ব্র্যান্ডের আসলে ড্রেস নিয়ে কিছু কখনোই কথা হবে না। আমি লিটারালি মাঝে মাঝে ওদের ড্রেস দেখলে অবাক হয়ে যাই যে পাকিস্তানি অরিজিনাল 8000 টাকার ড্রেস ওদের ড্রেস, এটাই বুঝাটাই অ্যাজ আ সেলারদেরও হচ্ছে মানে টেনশন হয়ে যায় আসলে কি, মানে এতটা কোয়ালিটি ওদের, মানে এতটাই কোয়ালিটি মেনটেন করে, that's why কিন্তু ওরা টপ ব্র্যান্ড হতে পেরেছে আলহামদুলিল্লাহ। সো যাই হোক, এখন আসেন হচ্ছে কি আমরা চলে যাওয়ার কথা না বাড়াই, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আর আজকে কিন্তু আরেকটা লাইভ আছে, সেটা কিসের লাইভ? সেটা হচ্ছে শাড়ির লাইভ। শাড়ির লাইভটা যেহেতু 8:30 করার কথা ছিল, 9:30 ইনশাল্লাহ করে দিবনি, যেহেতু লেট হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন ড্রেসটা কি লেভেলের সুন্দর, পাকিস্তানি সেম ড্রেসটা আপনারা কত হাই রেঞ্জে কিনবেন, আর এটা ইন্সপিরেশনে করলেও সেম অ্যাজ it is রাখার ট্রাই করা হয়েছে। সো এই যে এই ড্রেসটা আমরা যেহেতু আমাদের সাইজের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, দেখা যায় স্মল সাইজটা রয়ে যায়, লার্জ সাইজটা আমাদের সবসময় বরাবর শেষ হয়ে যায়। তো এই ড্রেসের ক্ষেত্রে যেটা হবে, এটা একটা সাইজে এসছে, লার্জ সাইজটা আমরা রেখেছি। যদি কোনো আপুরা কম বডির থাকে 50 টাকা আমরা এটাতে ডিসকাউন্ট দিয়ে দিব শুরু থেকে, যাতে করে 50 টাকা অ্যাটলিস্ট বাঁচিয়ে আপনি এটাকে অল্টার করে নিতে পারেন। প্যান্টার উন্নত কিছু করতে হবেই না। আপনারা তো জানেন যে আমাদের এক্সক্লুসিভের কালেকশনসগুলো অলওয়েজ আমরা কি করি, সাইজ ওয়াইজ দিয়ে থাকি। শুধু স্যাম্পল পিস যেগুলো আমরা মানে কস্টিং প্রাইস হচ্ছে 500-600 টাকা একদম ডিসকাউন্টে দিই, সেগুলোর হিসাব আলাদা। এছাড়া কিন্তু আমাদের নতুন যত কালেকশনস আছে আমরা কিন্তু সাইজ ওয়াইজ দিই। বাট এই ড্রেসটা ফার্স্ট টাইম আপনারা যত লার্জ সাইজটা আমাদের বেশি হিট যায়, সবাই এখন একটু লুজ ফিটিংসে পরে, এই জন্য এটা লার্জ সাইজে পাবেন। যারা কম বডির আপুর আছেন তারা একটু কষ্ট করে এই ড্রেসের ক্ষেত্রে জাস্ট বডিটা চাপিয়ে নিতে হবে। ওকে, আচ্ছা কারা কারা আছে, নেট সাউন্ড ঠিকঠাক আছে কিনা বলেন, আমি এসে আগে ভক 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 করে নিলাম যদিও বা। আচ্ছা, এই হচ্ছে আমাদের সুন্দর করে ড্রেসটা, ড্রেসের কালারটা হচ্ছে রিচ স্টোন কালার এন্ড খুব পশ যেটাকে আমরা বলি আর কি কালার।
পুরোটা ড্রেস জাস্ট ওয়াও আপু, অনেক সুন্দর। জি আপু, অনেক অনেক সুন্দর। আমরা যেহেতু হোলসেলার, আমাদের পেজে ইউনিক, ভাইরাল, কমন, আনকমন সব পাবেন, তবে হোলসেলে পাবেন। যা যদি পেজটা হারিয়ে ফেলতে না চান অবশ্যই ফেভার্সে দিয়ে রাখবেন, ঈদের টাইমে আরো কাজে লাগবে ইনশাল্লাহ। আপনারা যাচাই নিজেরাই করবেন, একটা মাস পেজে থাকলেই নিজেরাই টের পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আপুর কথায় কাজে কত মিল। আর গ্রুপে জয়েন করে ফেলেন, আপুদের কাছ থেকে রিভিউ নিয়ে নেন, আমাদের প্রচুর রিভিউ আছে। এটা হচ্ছে গিয়ে ব্যাপার, যে যত খ্যাতি বেশি তার কিন্তু বিড়ম্বনাও বেশি, জানেন তো, শত্রুও বেশি। তো আপনারা রিয়েল মানুষের কাছ থেকে নেন, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, একজন বিক্রেতাকে শুধুমাত্র একজন ক্রেতাই ভোট দিতে পারে এবং সেটা আপনারা আমাদের গ্রুপে গেলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপুরা কি পরিমাণ ড্রেস নেয় এবং কত কত নতুন উদ্যোক্তা, পুরনো উদ্যোক্তারাও আছে যারা নেয়, নতুন এমন কত উদ্যোক্তারা আছে যে আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিজনেস স্টার্ট করেছে, সাকসেসফুলি রান করাচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ আমাদের প্রাইসগুলোই যে এরকম হয়। আচ্ছা আসেন, সো পাকিস্তানি এক্সক্লুসিভ যেমন ছিল সেম রাখা ট্রাই করা হয়েছে। দেখেন এখানে কিন্তু হ্যান্ডমেড জিনিসগুলো দিয়েছে ব্র্যান্ড, খুব সুন্দর। দেখেন একটু দেখায়, দেখা যায় কি ওই এই ব্র্যান্ড যখন একটা জিনিসকে আনে সেটাকেও আবার ইন্সপিরেশন করে অনেকে করে, কিন্তু ওদের মতো করে না হ্যান্ডমেডের জিনিসগুলো অলওয়েজ সবাই মেনটেন করতে পারে না, because main যে ড্রেসটা সেটা থেকে যেহেতু করা হয় একদম 19-20 হয় না সামটাইম, ট্রাস্ট মি। দেখেন হ্যান্ডমেডের জিনিস মিররের উপর এই জিনিসটা দেখেন কত কিউট, মানে দেখবেন কি এথনিকের ড্রেসগুলো এখন ওরা ম্যাক্সিমামই হ্যান্ডমেড জিনিসগুলো ইউজ করে, যেটা সহজে রেপ্লিকা বা কপি বের করে একটু টাফ হয়ে যায়, রাইট? এই দেখেন একদম টোটাল হ্যান্ডমেড পুরো জিনিসটা, এটা খুবই মুগ্ধ করবে আপনাকে। ইভেন এই জিনিসগুলো খুব সুন্দর। আর আমাদের এক্সক্লুসিভের ড্রেসের মধ্যে আপনার এই ম্যাটেরিয়ালটা খুবই হিট, মানে এটা একমাত্র এখনো পর্যন্ত বাংলাদেশের টপ নচ ব্র্যান্ডই শুধু প্রোভাইড করতে পারছে, অন্য কেউ এখনো পর্যন্ত কারো কাছে এই ম্যাটেরিয়ালটাই নেই, ঠিক আছে? এবং পাকিস্তানে অনেক ড্রেসে ওরা এই ধাঁচের ম্যাটেরিয়াল কিন্তু ইউজ করে অরিজিনালগুলোতে। হ্যাঁ, এটা হচ্ছে একটা জর্জেট কটন আমরা বলি, মানে লাক্সারিয়াস যে ড্রেসগুলো হয় এথনিকের বলেন অন্যান্য বুটিক্সের, ওরা কিন্তু এই ধাঁচের ম্যাটেরিয়ালগুলো ইম্পোর্ট করে করে। সেম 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 টাইপসের ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু আমরা করে দেওয়ার চেষ্টা করি। এটা হয়ে গেছে ডিজিটাল প্রিন্টার। ডিজিটাল প্রিন্টার পাশাপাশি দেখেন সাইডে এখানে কিন্তু সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যানেল যাবে, দেখতে পাচ্ছি? শুধু তাই না, নিচের যে পোর্শনটুকু আছে মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট লুক, দেখেছেন কি সুন্দর করে কাজটা যাবে। মানে এই ড্রেসগুলো পরে আপু যেখানেই যাবেন, মানে কনফিউশন, ধরেন আপনার ফ্রেন্ড 8,500, 9,000 বা 10,000 সামথিং এই ড্রেসটা কিনে পরে গেল, আপনি পরে গেলেন, রাইট? উল্টা আপনার কাছে সামটাইম কিছু কিছু ড্রেসে তোদের অন্যও থাকে না, আপনি অন্যসহ ম্যাচিং পরবেন, সে অবাক হয়ে যাবে, হায় হ্যাঁ তাহলে আমি কি করলাম, যেটা আপনার অলরেডি এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন দুই বান্ধবী, রাইট? এই হচ্ছে কি আমাদের খুব সুন্দর করে পুরো ড্রেসটা যাবে, পুরোটার মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনার টিনারের কোনো প্রয়োজন না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসগুলো পরে super comfortable, super duper comfortable. এটা হচ্ছে গিয়ে বড় ব্যাপার। নিচেও জিনিসটা এক্সট্রা প্যাচেস থাকবে। ফর the first time আমাদের এল সাইজ নিয়ে মারামারি হয়, এটা কিন্তু আপনার পরবর্তীতে ড্রেসগুলো সাইজও আসবে, এটা কিন্তু সাইজ হবে না। এখানেও দেখেন সুন্দর করে এক্সট্রা একটা প্যাচ ফিক্সড করে দেওয়া হয়েছে, মিন্ট একটা টোন কালারের মধ্যে হবে অথবা পেস্তা টোন। আর এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে ওড়নাটা। আর আপনারা জানেন যে ব্র্যান্ডের ওড়নার ম্যাটেরিয়ালটি ডিফারেন্ট থাকে, সেলফ একটা এমব্রয়ডারি লাইন থাকে, দেখবেন যে এই ওড়নাটাই অনেক জায়গায় আপনি পাবেন না, ঠিক আছে? ওদেরটা ইন্সপিরেশন যারা করে ওড়নাটাই দিতে পারেন। এটা হয়ে যাচ্ছে একটু প্লাজো স্টাইলে একটা স্ট্রেট কাট প্যান্ট আমরা পেয়ে যাবো কলি কাটিং এর মধ্যে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের ড্রেসটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু পরে শাড়ির লাইভ আছে। শাড়িটা আমাকে খুব মুগ্ধ করেছে, খুব স্পেশাল, that's why আমি মানে যেন তেন ভাবে দেখাতে পারছি না। খুবই সুন্দর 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 একটা শাড়ি পাবেন, স্টুডেন্ট বাজেটে দিয়ে দিব ইনশাল্লাহ। শাড়ি লেফটে 9:30 করার চেষ্টা করছি, ঠিক আছে? তুমি কি আমার কমেন্ট পড়ো না রুকসানা? আমি আপু এই যে পড়ে ফেলছি, ঠিক আছে। এখন যেটা আপনার কত টাকার অফারে যেন যাবে, 600 কত টাকা? হ্যাঁ এই ড্রেসটা দেখেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিই, 660 টাকার অফারে পাবেন। এই যে, ঠিক আছে, ওইটা ব্র্যান্ড থেকে একটা এসেছিল পাকিস্তান ইন্সপায়ার্ড, ওটা ছিল প্যান্টটা এরকম। এই যে দেখেন, এটা খুব হিট একটা কোট, খেয়াল করে দেখেন, আমি ছবিটা দেখেন। এই ড্রেসটা আমি এখন পরে আসবো, ঠিক আছে। ওটাতে শুধু এক্সট্রা লেসিং ছিল, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সবকিছু আপনাদেরকে ক্লিয়ার না করে আমি কখনোই কিছু দেই না, ঠিক আছে। দেখেন এটা, সো এটা আমাদের সাইজ ওয়াইজ গিয়েছিল, আজকে এটা ফ্রি সাইজে পেয়ে যাবেন, বাট একেবারে কম এটা। হ্যাঁ এটা আমি এখন পরে আসবো, দেখেন এটা একেবারে কম পিসের, সাইজ টাইজ কিচ্ছু থাকবে না, ওকে, ফ্রি সাইজে। সো আপনার নিজেরও দেখে নেন যেটার কি কি ছিল। এটা প্রাইস ছিল 2550 টাকা, সাইজ ছিল 38, 42, 46। আজকে কোনো সাইজ থাকবে না, একটা সাইজে অ্যাভেলেবেল আছে, স্যাম্পল পিসেস, এটার সাথে কম্পেয়ার করতে পারবেন না। আমি দেখিয়ে দিচ্ছি, যারা আগে অর্ডার করবেন সবাই 630 টাকার অফারে পাবেন না, 630 না, কত টাকার অফারে পাবে? 660 লিখে দেখেন, আমার থাকে না তো, 660। তো এটা কখনোই রিস্টক হবে না, কখনোই না, কখনোই না, মাথায় রেখে দিন। হ্যাঁ ব্র্যান্ডের যেটা ওটা রিস্টক হলে হতে পারে, বাট এটা রিস্টক হবে না, যেটা যা আমি বলে দিচ্ছি, এবং কোনো সাইজ হবে না, ঠিক আছে। দ্রুত অর্ডার করতে পারলে পেলেন, নয়তো বা না। ওকে, একটু সাথেই থাকেন, আসছি। ওটা 40 ইয়া ছিল না, 46 অবধি ছিল, এটা 48 না? এই যে দেখেন, এটা কিন্তু 48 হবে, একটা সাইজই হবে। যারা কম বডির আপুর আছেন তারা যেটা করবেন, এই ড্রেসটাকে একটু চাপাই নেবেন 50 টাকা খরচ করে, কারণ প্যান্টও চিকেন কারি আছে, অন্যও, বাট এটা কিন্তু ব্র্যান্ডেডের সাথে কম্পেয়ার করা যাবে না ভাই। আমি সবসময় বলবো একটা কথা আপু, সবসময় সুতাটা পর্যন্ত আপনাদের সাথে ক্লিয়ার করবো, রাইট? আদারওয়াইজ না। কারণ আমি সবসময় মনে করি বিজনেসটা একটা হালাল ওয়েতে বিজনেস, সো এখানে অবশ্যই হালাল জিনিসটা তো অবশ্যই আমাকে ক্রিস্টাল ক্লিয়ার জিনিসপত্র করতে হবে। আমি যেহেতু হোলসেলার, আমার চ্যালেঞ্জ বেশি, শত্রু বেশি, সব দিকে মৌমাছির মতো সব ঘম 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 করতে থাকে, সো আমি ক্লিয়ার করে দিই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি এটা সততা মেনটেন করেছি এবং করব। আমার পক্ষে চাইলেই সম্ভব ছিল অনেক কাটচুপি করে অনেক কোটি কোটি টাকা আরো দুই নাম্বারি করে আর্ন করা বা হাই প্রফিট করা, অনেক কিছু সম্ভব ছিল, আলহামদুলিল্লাহ সেটা কখনোই করিনি, আল্লাহ যেন কখনো নাও করায়, এটা আমি সবসময় আপনাদেরকে বলি না আপু, দোয়া করবেন, এটা আমার সবসময় অনেস্টলি কথাবার্তা, ওকে। আচ্ছা, একজনের ড্রেস বলে আরেকজনেরটা সেল করা, এটা করা ওটা করা, নো, যেটা যা 100% সেটাই আমি বলবো। আমার দ্বারা এটাকে এক্সপেক্ট করলে ভুল করবে, হ্যাঁ, এটা আমি কখনোই করবো না। কমিটমেন্ট আমার কাছে অনেক বিগ ইস্যুস, হ্যাঁ অবশ্যই ম্যাটার করে, বিজনেস করছি মানি ম্যাটার করে, বাট না, কিন্তু কমিটমেন্টের উপরে কিছু না, সততার উপরে কিছু না। টাকা পয়সা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো থাকবে, মরে গেলে এগুলো কিছুই সাথে যাবে না, ওটাও সবসময় মাথায় রাখতে হয়।
হাই আপু, তোমার ড্রেসগুলো খুব সুন্দর। দেখেন এটা খুব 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 সুন্দর, এটা অতিরিক্ত পর্যায়ে সুন্দর, মানে স্লিভের মধ্যে আলাদা একটা ভাইবস আছে। অবশ্য স্লিভটা কিন্তু আপনারা চাইলে লাগাতে পারবেন, এই যে স্লিভ কিন্তু লাগানোর অপশনও আছে। আমি জাস্ট একটু স্টাইল করার জন্য ওপেন করে রেখেছি। হ্যাঁ, মোটার প্রাইসটা বলে দিচ্ছি, যেহেতু আজকে শাড়ির লাইভ করবো যে, ঠিক আছে। যে এটা কিন্তু খুব কিউট একটা জিনিস আছে দেখেন, এবং এটার যে লকটা এটা কিন্তু নর্মাল সুতো না, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর পার্ট আছে না আপু, পার্টের একটা জিনিস দিয়ে করা, মানে হ্যান্ডমেডের একটা জিনিস দিয়ে করা আর কি। তো এটা আপনারা 660 টাকার অফারে পাবেন, এটা রিস্টক হবে না, এটা যদি না পেয়েছেন দ্যাটস ভুলে যান, ঠিক আছে। আর এটা যেমন ব্র্যান্ড থেকে এসেছে, এটা রিস্টক হতে পারে ইনশাল্লাহ, হিট গেলে অবশ্যই রিস্টক হবে। আমি যেটা যা বলে দিব, হলে নিবে নতুবা না। আর এই দেখেন, হ্যাঁ এই যে খুবই সুন্দর। আচ্ছা এখন আসি আমরা প্রাইসে। এটা হচ্ছে আপনাদের কোথায় যেন এটা, আচ্ছা এটা হচ্ছে আমরা একটা সাইজে পাবো এল সাইজটা, হ্যাঁ এল সাইজটা পাবো। এলটা আসছে হচ্ছে 48-এ, স্লিপ 23, লং 44, 186 লং, চড়া 35। প্যান্টের হিপ হবে আপনাদের 16, I mean 16, long হবে 40, চড়া হবে কত, চড়ানো সরি লং হবে কত 40, 39 to 40, R hip হবে 16 ইঞ্চ মানে 16। সো এটা যারাই নেবেন, এটা যত সাইজ নেই, এটা পাচ্ছেন 2480 টাকায়, 2480 টাকা থাকছে প্রাইস। ওকে, 2480 টাকা থাকছে এটার প্রাইস, রাইট? এই যে দেখেন 2480 টাকায় থাকছে এটার প্রাইস। ডান। যেহেতু আমাদের স্মলগুলো থেকে যায়, that's why আমরা এটা একটা সাইজে এনেছি, কারণ এগুলো খুবই খুবই করা অনেক টাফ, মানে সহজে হয়ে যায় না, যাতে করে যারা কম বডির আপুরা আছেন তারা নিয়ে যেন একটু চাপিয়ে নিতে পারেন, সেজন্য আমরা এটা কিন্তু একটা সাইজে দিচ্ছি। এখন আমি চলে যাবো এটাতে, যেটা 660 টাকার অফার ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। মানে যেখানে 200 টাকার অফার পাওয়া যায় না, টাফ, যেহেতু আমরা হোলসেলার আপু, সেখানে এটা 660 টাকার অফারে পাবেন। মাশাআল্লাহ ড্রেসটা ভীষণ সুন্দর। তো এটা কিন্তু আপনারা, আমি দুটো হাতা দেখাই দিতেছি, এই যে দেখেন এটা এভাবে ওপেন অবস্থায় পড়তে পারবেন, আর হ্যান্ডমেডের যে সুন্দর ডিজাইনের জিনিসটা সেটা দিয়ে পড়তে পারবেন। এটাও পাকিস্তানের ইন্সপায়ারেশনে করা আছে, খুব সুন্দর লাক্সারিয়াস কটন। এটার ম্যাটেরিয়ালটা অনেক বেশি হাই রেঞ্জে আছে, এবং হচ্ছে অবশ্যই যেহেতু এক্সক্লুসিভে লাইভে দিয়েছি, that means অনেক বেশি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আছে। এটা আলাদা একটা প্যাচেস, যেখানে শিপলিক, চিকেন কারি, মিনাকারি এমব্রয়ডারি করে আলাদা করে ফিক্সড করা হয়েছে। আর এটার নেকটা ভীষণ স্ট্যান্ডার্ড, কালারটাই তো খুব সুন্দর, আমার খুব পছন্দের কালার, এটা অফ হোয়াইট টোন কালারের মধ্যে আছে। আর এখানে কিন্তু দেখেন শিপলিকের ওয়ার্ক আছে সম্পূর্ণ। আর আপনারা জানেন যে আমাদের এক্সক্লুসিভের কোয়ালিটি অনেক হাই হয় মাশাআল্লাহ। সাইড থেকেও সুন্দর করে যাবে। এই দেখেন এই প্যাটার্নে না পাকিস্তানি তিনটা ব্র্যান্ড ড্রেস করেছে, মানে কাছাকাছি একটু মিলঝিল থাকে ওদের। দেখেন এখন বড় বড় হাই মানে রেঞ্জের ব্র্যান্ডগুলোর সাথেও কিন্তু ওদের কিছু কিছু মিলঝিল থাকে, ওদের ওদের মধ্যে ইন্সপিরেশনে কিছু কিছু ড্রেস মানে যেগুলো হিট যায় মিলে যায়, একটু খেয়াল করে দেখেন। তো এটা হচ্ছে হাফ বডি ইনার সেট করে দেওয়া থাকবে, যেন আপনার বডিটা কোনোভাবে শো না হয়, এবং ইনারটা ডেফিনেটলি কটনে থাকবে, because of যেহেতু এটা এক্সক্লুসিভ ড্রেসই নেয় কটন লাভাররা, এবং একটু যারা কি কমফোর্টেবল লাভার তারা নেয় তাদের জন্য। এই যে দেখেন এটা হচ্ছে দামান পোর্শনের সম্পূর্ণ প্যাচেসটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর করে আছে। এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরোটার মধ্যে দেখেন খুব সুন্দর করে এই প্যাটার্নে কিন্তু কাটওয়ার্ক করে বসানো হয়েছে। এটা 660 টাকা ইনস্ট্যান্ট অফারে পাবেন। নর্মালি 500 টাকার অফারের বেশি অফার কখনো এই ড্রেসে হয় না। ফর the first time আপনারা 660 টাকা, আরো 160 টাকা অ্যাড করে অফারে পাচ্ছেন। খুবই, বাট এটা জীবনও রিস্টক হবে না। আমাকে একটা সিঙ্গেল আপু গ্রুপে পোস্ট করেন এটা রিস্টক করে দাও যদি ভাগে না পান।
হ্যাঁ, এগুলো কস্টিং প্রাইস, এই প্রাইসে আনা যায় না। এই হয়ে যাচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা স্ট্রাইপ কোটার মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টে চলে যাবে, প্যান্টের মধ্যেও কাজ থাকবে, ঠিক আছে? এই যে প্যান্টটা আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, ওটার মধ্যে হচ্ছে কি লেসিং ছিল, এটার মধ্যে কিন্তু লেসিং হবে না, that's it, ওকে। প্যান্টের কাপড়টা কিন্তু ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আছে এক্সক্লুসিভ, সেটা দিয়ে কিন্তু প্যান্টটা করা হয়েছে, that's why কিন্তু প্যান্টটাও খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে কি একটা সাইজ আমরা পাবো, জাস্ট 50 টাকা খরচ করে আমরা 660 টাকা অফার পাচ্ছি। 50 টাকা খরচ করলে আরো কত থাকবে, 610 টাকা কিন্তু বেঁচে যাবে। সো 23 হচ্ছে এটা স্লিপ যাবে। পাকিস্তানি জানেন যে ড্রেসগুলো ওরা যখন করে 23, 24, 25 অব্দি এখন করে। সো যেহেতু ওটা ইন্সপিরেশনে করা আছে, সেমভাবে রাখার ট্রাই করা হয়েছে। লং কিন্তু যাবে 45, আর চাইলে লংটা একটু কমাতেও পারবেন যদি কারো মানে পার্সোনালি মনে হয়। ওড়না হয়ে যাবে 85 লং, চড়া 41, প্যান্টের হিপ হবে 16, লং 40। তো যারা 44, 46, 48 আছেন তারা নিয়েই পড়তে পারবেন। বাকিরা যারা আপুর মতো আছেন হালকা একটু বডিটা চাপিয়ে নিলেই হচ্ছে, ঠিক আছে? এটা এই মুহূর্তে আমরা একটা ফ্রি সাইজে মানে এক্সেলটাই দিচ্ছি। সো যারা এটা নিতে পারবেন 2550 টাকা, যেটা সাইজ আমরা ব্র্যান্ড থেকে দিয়েছিলাম ওটা সিমিলার। এটা পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র 1890 টাকা, যেটা অসম্ভব ব্যাপার, যেটা অসম্ভব, আমার কাছে অসম্ভব মনে হয়, আপনাদের কাছে কি মনে হবে জানি না। 2550 টাকা, ঠিক আছে, 2550 টাকা। আর খুব স্মুথ আপু, ঠিক আছে? ওড়না বলেন, ড্রেস বলেন, যাই বলেন না কেন, খুব স্মুথ একটা জিনিস আছে। 660 টাকার অফার পাওয়া আমার কাছে মানে আমার প্রাইস থেকে ইটস মানে মোর দেন এনাফ, মানে অনেক কিছু, ঠিক আছে? তো যার যেটা প্রাইসে হয়ে যায় নিয়ে নেবেন। আমি কিন্তু দুটো দুভাবে পরে দেখিয়েছি যাতে করে আপনাদের জন্য ইজি হয়। এটা যেখানে পরে যাবেন আপু স্নিগ্ধতা ছড়াবে, খুব কমফোর্টেবল, খুব খুব খুব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। 1 ঘন্টা পর আবার দেখা হচ্ছে শাড়ির লাইভে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দুপুরের লাইভটা মিস করেন, অনেক ড্রেসে শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি করে একটু দুপুরের লাইভটা একটু চোখ বুলে আসেন, হ্যাঁ, কারণ এথনিকের একটা ড্রেস গেছে, তারপর হচ্ছে আরেকটা সুন্দর এই দুটো ড্রেস, যে দুটো ড্রেস আমি পরেছি বারবার লাইভে মেনশন করেছি, ওগুলি সবাই বেশি করে নিচ্ছে, দুইটার বেশি করে নিচ্ছে। যখন রিভিউ পোস্ট করবো তখনও দেখবেন যারা রিভিউ দিচ্ছে একটা দুটার বেশি নিচ্ছে, আলহামদুলিল্লাহ। কারণ আপু এমন কোনো কথা বলবো না যেটা ভিত্তিহীন, এবং আপনারা যখন যেটা বলে যায় দুই একদিনের মধ্যে প্রুফ পেয়ে যান, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটু পরে ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে। এই লাইভে এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।